সকালবেলা ঘুম থেকে উঠেই চলে গেলাম নদীর পাড়ে মাছ কিনতে। নদীর ধারে দেখি আমার তাও এবং আমার দুলাভাই দাঁড়িয়ে আছে মাছের জন্য।
জেলে কাকাকে জিজ্ঞেস করছিল মাছ আছে কিনা নদীর তরতাজা মাছ। কাকা বলছিল আজকে তো অনেক ভালো ভালো মাছ ধরেছি। এই যে দেখেন আজকের মাছগুলো অনেক বেশি সুন্দর ছিল, আর সাথে ছিল অনেকগুলো বাগার মাছ, যদিও বড় বড় না, ছোট ছোটই ছিল।
নদীর মাছ খেতে কিন্তু অনেক বেশি মজা হয়ে থাকে। আমাদের বাড়িতে আত্মীয় স্বজন আসলে সবাই বলে যে নদীর মাছ খাবো, তাই আমার মা সবার আগে মাংস কেনার আগে নদীর মাছ কিনে নেয়। মাছগুলো দেখেন অনেক বেশি তরতাজা ছিল, নদী থেকে এইমাত্র ধরেছে। একটা এত বড় গলদা চিংড়িও ছিল, চিংড়িটাও অনেক বেশি তরতাজা লাফাচ্ছিল। বাগার মাছের বাচ্চাগুলো এগুলো নদীতে থাকলে কিন্তু আরো অনেক বড় হয়ে যেত। বড় হওয়ার আগে জেলেরা এই মাছগুলো ধরে ধরে শেষ করে দেয়, তাই আর এখন নদীতে এত বড় বড় মাছ পাওয়া যায় না।
এখানে পাঁচমিশালি আরো অনেক ধরনের মাছ ছিল। সবাই মিলে মাছের দামাদামি করছিল। এই কয়েকটা মাছ নাকি 2500 টাকা। জেলে কাকা তো কিছুতেই 2500 টাকার নিচে এই মাছগুলো দিবেই না। পরে মাছগুলো ঘুরিয়ে নিয়ে যাচ্ছে। এই যে দেখেন, আসলে নদীর তরতাজা মাছ অনেক বেশি দাম হয়ে থাকে। পরে যাই হোক 1500 টাকায় এই সবগুলো মাছ আমাদেরকে দিয়ে দেয়। মাছগুলো নেওয়ার জন্য আমার মা এসেছে। মা এসে বলল এই সবগুলো মাছ 1500 টাকায় দিয়ে দেন, আমাদের বাড়িতে আজকে অনেক মেহমান এসেছে। আজকে আমার বোনের শ্বশুর, আমার শ্বশুর, আমার দুলাভাই সবাই এসেছে আমাদের বাড়িতে। তাই সবাই যেহেতু এসেছে মাছগুলো কিনে নিয়ে গেলাম নদীর পাড়ে এসে। আমার শ্বশুর আব্বা বলল দেখি কি মাছ কিনেছেন দেখি। মাছগুলো নাকি অনেক সুন্দর হয়েছে, সবার অনেক বেশি পছন্দ হয়েছে। এই ভিডিওটা কিন্তু অনেক দিনের আগের করা ছিল। যাই হোক, এরপরে আমার মা মাছগুলো নিয়ে বাড়িতে চলে আসলো। আর জেলে কাকাকে মাছের টাকা দিয়ে দিলাম। জেলে কাকা চলে যাচ্ছিল, এমন সময় দেখি আমার আব্বাও নদীর মাছ কিনে নিয়ে এসেছে। আব্বাকে বললাম আপনি আবার কি মাছ কিনে নিয়ে এসেছেন? আমি তো সকালবেলা উঠে এই যে দেখেন নদীর মাছ কিনে নিয়ে এসেছি।
আমার আব্বা এই যে এই মাছগুলো কিনে নিয়ে এসেছে, এই মাছগুলো কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। সবাই নদীর মাছ খেতে পছন্দ করে বলে তাই সকালবেলা ঘুম থেকে উঠে আমার আব্বাও নদীর মাছ কিনতে চলে গিয়েছিল বাজারে। যাই হোক, এরপরে বাড়িতে এসে মাছগুলো দেখছিলাম। আমার ছেলে তো তরতাজা মাছ দেখে অনেক খুশি। আমার ছেলেটা কিচ্ছু দেখে ভয় পায় না। এই যে দেখেন মাছ দেখলেই ধরতে যাবে। আমি তো শুধু মাছগুলো দেখছিলাম, এই মাছগুলো নদীতে থাকলে হয়তোবা আরো অনেক বড় বড় মাছ হতো। যাই হোক, জেলে কাকারা যেহেতু ধরে ফেলেছে কি আর করার, এবার মাছগুলো কেটে নিচ্ছি। আমরা কিন্তু মাছে ভাতে বাঙালি, মাছ হলে আমাদের আর কিছুই লাগে না। বাড়ির সবাই বলছিল আপনি কোনো কিছুই রান্না করবেন না, আজকে শুধু আমরা নদীর মাছ খাবো সবাই মিলে। এরপর আমি আর আমার মা মিলে মাছগুলো কেটে নেই। এবার মাছগুলো ভালো করে ধুয়ে নিচ্ছিল পরিষ্কার করে। এতগুলো মাছ আমাদের কাটতে কাটতে অনেক বেশি বেলা হয়ে গিয়েছে, তাই রান্না করতে অনেক বেশি দেরি হয়ে গিয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠেই এখনো কিন্তু কেউ কিচ্ছু খায়নি। আমার মা এখন নদীর মাছ রান্না করবে আর এই মাছ দিয়ে সকালের নাস্তা করবে সবাই। এবার মাছের মধ্যে সব ধরনের মশলা দিয়ে একটু তেল দিয়ে ভালো করে মাছ মাখিয়ে নিচ্ছে, একটু আদা রসুন বাটাও দিয়ে দিল। মা বলছিল যেহেতু নদীর তরতাজা মাছ, এভাবে হাত দিয়ে মাখিয়ে রান্না করলেই এই মাছগুলো খেতে বেশি মজা লাগবে। এরপর কড়াইতে দিয়ে দিল পেঁয়াজ আর পরিমাপ মতো তেল দিয়ে দিল।
এবার অল্প পরিমাণে কাঁচামরিচ দিয়ে জিরা ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিচ্ছিল। এখন মা মাখানো মাছগুলো এখানে ঢেলে দিবে। পেঁয়াজটা একটু ব্রাউন কালার চলে এসেছে, এখন মাছগুলো দিয়ে দিচ্ছে। এখন মা মাছগুলো ভালো করে কষিয়ে নিবে। মা বলছিল বেশিক্ষণ এই মাছ কষানো যাবে না, তাহলে কিন্তু একদম ভেঙে যাবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এবার ঝোল দিয়ে দিল। ঝোল দিয়ে একটুক্ষণ ঢাকনা দিয়ে দিয়ে দেবে। সাথে এই চিকন চিকন গুঁড়া মাছগুলো মা বলল বেগুন দিয়ে রান্না করব, তুমি কিছু বেগুন গাছ থেকে ছিঁড়ে এনে দাও। এই চিকন চিকন বাতাসি নাকি কাজলি মাছ, এই মাছগুলো বেগুন দিয়ে রান্না করলে নাকি খেতে বেশি ভালো লাগে। এরপর আমি গাছ থেকে কয়েকটা বেগুন ছিঁড়ে নিয়ে দিলাম মাকে। মা তো রান্না বান্না করতে ব্যস্ত ছিল, আর আমি এইদিকে বেগুনগুলো কেটে ধুয়ে সবকিছু রেডি করে দিচ্ছিলাম। নদীর তরতাজা মাছ এবং তরতাজা সবজি দিয়ে খেতে কিন্তু দারুণ মজা হবে আজকে। দুয়ারে বসে সবার সাথে গল্প করছিলাম, আরেকদিকে আমার মায়ের রান্না বান্নার কাজে একটু সাহায্য করছি। এই তো বেগুন কাটা শেষ হয়ে গিয়েছে, আরেকদিকে তো আমার মায়ের তরকারি রান্নাটাও প্রায় শেষের দিকে। এবার একটু জিরা ফোড়ন দিয়েই নামিয়ে নিবে তরকারি। আরেকদিকে মা ছোট মাছ রান্না করার জন্য বেগুন দিয়ে ছোট মাছগুলো এখন ভালো করে মাখিয়ে নিবে। এই মাছগুলো নাকি বেগুন দিয়ে মাখিয়ে রান্না করলে খেতে বেশি মজা লাগে। একদিকে তো চুলায় বড় মাছের তরকারি রান্না করছিল, আরেকদিকে সবকিছু রেডি করে নিচ্ছিল। মাটির চুলার রান্না খেতে কিন্তু এমনিতেও অনেক বেশি মজা হয়ে থাকে। তরকারির কালারটা কি সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে মাংস রান্না করছে এমন লাগছে। মা বলল তরকারিটা ঘরে নিয়ে যাও, এদিকে আমি বেগুনের তরকারিটা রান্না করি তাড়াহুড়ো করে। এখন পরিমাপ মতো একে একে সব ধরনের মশলা দিয়ে বেগুন এবং মাছগুলো ভালো করে মাখিয়ে নিবে। অল্প পরিমাণের সয়াবিন তেল দিয়ে এখন ভালো করে মাখিয়ে নিচ্ছে মাছ। আপনারা কিভাবে রান্না করেন এই মাছগুলো সবাই কিন্তু কমেন্ট করে বলবেন। আমার মাকে প্রায় আমি এভাবেই রান্না করতে দেখি, এইভাবে রান্না করে খেলে নাকি বেশি মজা লাগে। কড়াইতে পেঁয়াজ দিয়ে জিরা ফোড়ন দিয়ে ভালো করে ভেজে এর মধ্যে দিয়ে দিল মাখিয়ে রাখা মাছ। এই ভিডিওটা করেছিলাম আমার ছোট বোনের বিয়ের পরের দিন। তখন আমাদের বাড়িতে আমার শ্বশুর, আমার বোনের শ্বশুর, আমার বোনের ননদ, আমার দুলাভাই সবাই ছিল। এই কয়েকদিন এত বেশি ব্যস্ত ছিলাম যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ারই করা হয়নি। যাই হোক, গল্প করতে করতে এই যে দেখেন আমার মায়ের মাছের তরকারি রান্নাটা শেষ। এবার জিরা ফাঁকি দিয়ে এখন তরকারিটা নামিয়ে নিচ্ছে। তরকারিগুলো দেখতেই কতটা লোভনীয় লাগছে, মনে হচ্ছে এখনই খাই। এবার সবাইকে খেতে দিয়েছে একসাথে, সবাই খাওয়া দাওয়া করেই চলে যাবে। আজকে সবাই মাছের তরকারিটা খেয়ে এত বেশি প্রশংসা করেছে, আজকে নাকি সবাই পেট ভরে ভাত খেয়েছে, আর এরকম নাকি আগে কখনোই খায়নি। সবাই বলছিল পেট ভরে আসছিল কিন্তু মুখ ফিরছিল না, এত বেশি মজা লাগছিল খেতে। আমার শ্বশুর এবং আমার বোনের শ্বশুর বাড়িতে গিয়ে অনেক প্রশংসা করেছে এই নদীর মাছের কথা। আমার মাকে বলছিল, বিয়ান আপনি যদি গরুর মাংস রান্না করতেন এতগুলো ভাত আমরা খেতে পারতাম না, কিন্তু নদীর মাছ রান্না করে দিয়েছেন, আমরা পেট ভরে ভাত খেলাম সবাই মিলে। আমার বোনের শ্বশুর এবং আমার শ্বশুর দুজনে মিলে বাড়িতে গিয়ে তো অনেক প্রশংসা, আজকে আমরা অনেক ভাত খেয়ে এসেছি। এখনো মাঝে মাঝে মনে হলে আমাদের এই বাড়ির তরকারির কথা বলে। ওই দিনের মাছের তরকারিটা অনেক মজা হয়েছিল আর আমরা পেট ভরে ভাত খেয়েছিলাম। সত্যি বলতে আমার কাছেও অনেক বেশি মজা লেগেছিল। এই যে বেগুনের তরকারিটাও অনেক বেশি মজা লেগেছিল।
আমার মনে হয় নদীর মাছের মতো এত মজার মাছ আর কোথাও নেই। পৃথিবীর যে কোনো প্রান্তেই যাই না কেন, যত মাছই খাই না কেন, নদীর মাছের মতো এত মজার মাছ আপনারা আর কোথাও পাবেন না। আমিও আজকে পেট ভরে অনেক ভাত খেলাম। আমার মায়ের হাতের রান্নার কোনো তুলনা হয় না সত্যি বলতে। এই যে দেখেন, আমার মা তো ঠেসে ঠেসে আমাকে ভাত দিচ্ছিল। মাকে বলছিলাম আর দিও না, আমার তো একদম জুলুম হয়ে যাচ্ছে। মা বলল পেট ভরেই খাও আজকে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।